হ্যাঁ বল। না না, এখনো বেরোয়নি, এই জাস্ট বেরোবো। হ্যাঁ রে, রাত ঠিক 8টার মধ্যেই আমি পৌঁছে যাব, চিন্তা নেই। ঠিক আছে, এখন রাখছি রে, আমি যেয়ে কথা বলবো। ওহো, ওয়ালেটটা আবার কোথায় রাখলাম? তাড়াতাড়ি সময় কিছুই খুঁজে পাওয়া যায় না, দেখ। মা, আমি বেরোচ্ছি।
এই আকাশে মেঘ করেছে তো, বৃষ্টি নামবেই, একটু দাঁড়িয়ে যা।
এখন দাঁড়াতে গেলে দেরি হয়ে যাবে, আমি বেরিয়ে যাচ্ছি।
এই বেরিয়ে যাচ্ছি মানে? এই সন্ধেবেলা বৃষ্টি মাথায় নিয়ে তুই ঘর থেকে বেরোবি? আজকে আর যেতে হবে না, কালকে ভোরবেলা বেরিয়ে যাবি।
না না, কালকে ভোরবেলা গেলে হবে না। আর তাছাড়া আমি তো গাড়ি নিয়েই যাব, বৃষ্টি হোক বা না হোক তাতে কি এসে যায়। আমি চললাম।
শুনবি না যখন তখন আর কি বলবো। সাবধানে যাস, আর গাড়িটা দেখে চালাবি, তাড়াহুড়ো করবি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমার বাড়ি বর্ধমানে, সাতগেছিয়াতে আমার এক বন্ধুর বাড়ি আছে। কালকে বন্ধুর বোনের বিয়ে। আমাকে দুদিন আগেই সেখানে উপস্থিত থাকতে বলেছিল, কিন্তু অফিস থেকে ছুটি পাইনি বলে আমার আর দুদিন আগে যাওয়া হয়নি। আজকে দুপুরে বেরোবো ভেবেছিলাম, কিন্তু সেটাও হলো না। এখন এই সন্ধেবেলা বেরিয়েছি। বাইরে বেরোতেই বৃষ্টি শুরু। নিজের গাড়ি আছে বলে বেরিয়েছি, না হলে বেরোনো সম্ভব হতো না। বর্ধমান থেকে সাতগেছিয়া যাবার জন্য দুটো রাস্তা আমি চিনি। একটা বর্ধমান স্টেশন থেকে কালনা রোড ধরে, আরেকটা 2 নম্বর জাতীয় সড়ক ধরে রসুলপুর মেমারি হয়ে। আমি জাতীয় সড়ক ধরেই এগিয়ে চললাম। একেতেই রাত, তার উপর মুষলধারায় বৃষ্টি, রাস্তা ঠিকমতো দেখাই যাচ্ছে না। এর মধ্যেই ধীরে ধীরে গাড়ি চালিয়ে এগিয়ে চললাম আমি।
কিছুটা রাস্তা এগোনোর পর জাতীয় সড়ক থেকে নেমে রসুলপুরের রাস্তা ধরলাম। এই যা, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। রসুলপুরের রেলগেটটা পড়েছে। এখন চুপচাপ দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিচ্ছু করার নেই। ট্রেনটা চলে যাওয়ার পরেও প্রায় 30 মিনিট সময় পার হয়ে গেছে, একভাবে থমকে আছি। রেল গেট কিছুতেই খুলছে না। প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় লোকজনের সংখ্যা প্রায় নেই বললেই চলে। রাস্তার আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেগুলো সবই বন্ধ করে দিয়েছে। এই বৃষ্টিতে কেই বা কেনাকাটা করতে আসবে? কিন্তু রেল গেটটা খুলছে না কেন? গেটম্যান কি ঘুমিয়ে পড়ল? এত বৃষ্টি, বাইরে বেরোতেই পারছি না। একটা লোক ছাতা মাথায় দিয়ে হেঁটে আসছে দেখে তাকে আমি ডাক দিলাম, এই যে দাদা, একটু শুনুন না।
হ্যাঁ বলুন, কি বলবেন?
বলছি, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল দাঁড়িয়ে আছি, ট্রেন চলে যাবার পরে তো গেট খুলে দেওয়ার কথা, কিন্তু খুলছে না তো। ব্যাপার কি বলুন তো? গেটম্যান কি ঘুমিয়ে পড়লো নাকি?
আরে না না, ঘুমিয়ে পড়েনি, আমি এই মাত্র দেখে এলাম। তবে এই গেট কিন্তু সহজে খুলবে না, গেটে কিছু একটা সমস্যা হয়েছে, খুলছে না তো। এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, কোথায় কি সমস্যা হয়েছে কি জানি, গেটম্যান কিছু বুঝতেই পারছে না। মেকানিককে খবর দিয়েছে, সে এসে ঠিক করলে তবেই খুলবে।
ওহো, এ তো খুব সমস্যায় পড়লাম। এবার যাব কিভাবে?
যাবেন কোথায়?
এই সাতগাছিয়া।
ও, সে তো এইখান দিয়েই যেতে হবে, সমস্যাই বটে। তবে আর একটা রাস্তা আছে, কিন্তু সেইখান দিয়ে যেতে পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ, কোথায় সেই রাস্তা? আপনি শুধু একটু বলে দিন কোন দিক দিয়ে যেতে হবে।
না মানে ওই, আরে রাস্তাটা এখান থেকে একটু এগোলেই ডান হাতে পড়বে, একেবারে সোজা রাস্তা, গোবিন্দপুরের রাস্তায় যেয়ে উঠবে। সেই রাস্তায় উঠে ডান দিকে এগোলেই সাতগেছিয়া চলে যাবেন। কিন্তু সমস্যাটা হলো ওই রাস্তায় রাত্রিবেলা কেউ যায় না।
কেন যায় না কেন?
কি যে বলি, আরে ওই রাস্তার আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, যা জনবসতি আছে সব দূরে দূরে, জমির মাঝখান দিয়ে রাস্তা, চারিদিকে ফাঁকা। তাই ওই রাস্তা দিয়ে লোকেরা রাত্রিবেলা কেউ যায় না, যেতে ভয় পায়।
ও, এই ব্যাপার, আমি ভাবলাম। ঠিক আছে, ধন্যবাদ। লোকটিকে বিদায় জানিয়ে আমি গাড়ি ঘুরিয়ে লোকটির বলা রাস্তা দিয়ে এগিয়ে চললাম। রাস্তাটা সত্যি নির্জন, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। গাড়ির আলোতে যতটুকু সামনের অংশ দেখতে পাচ্ছি ততটুকুই, আশেপাশে কিচ্ছু দেখতে পাচ্ছি না। যদি আশেপাশে ঘরবাড়ি থাকতো তাহলে অবশ্যই একটু আলো দেখা যেত। এটা কি হলো? কে একটা হঠাৎ করে গাড়ির সামনে এসে পড়ল। গাড়ি জোরে ব্রেক কষে দাঁড় করালাম। সঙ্গে সঙ্গে দেখি আর কেউ নেই। কি ভয়ঙ্কর সেই চেহারা! ভয়ে আমার সারা শরীর কাঁপছে। সত্যি এখানে কেউ এসেছিল নাকি ওটা আমার মনের ভুল বুঝতে পারছি না।
যাই হোক, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে বন্ধুর বাড়ি যেতে হবে। আমি আবার গাড়ি স্টার্ট করার চেষ্টা করলাম। গাড়ি স্টার্ট করার অনেক চেষ্টা করছি, কিন্তু স্টার্ট কিছুতেই হচ্ছে না। এর মধ্যে শুনতে পাচ্ছি ভয়ঙ্কর শব্দ। এ কি? এটা কে? এ যে কোনো মানুষ নয়, এটা শিওর। কোনো পিশাচ বলে মনে হচ্ছে। আজকে আমি শেষ, আজকে আমি শেষ। ওরে বাবা রে। রেল গেটের সামনে ওই লোকটা এই রাস্তায় আসার কথা বলার সময় ইতস্তত কেন করছিল আমি এইবার বুঝতে পেরেছি। কি করব, কোথায় যাব? মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তার উপর নির্জন এলাকা, ঘুটঘুটে অন্ধকার। গাড়ির থেকে বেরিয়ে দৌড়ে পালাবার কোনো উপায় নেই। আমি একভাবে গাড়ি স্টার্ট করার চেষ্টা করতে থাকি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আমায় ছেড়ে দাও, বাঁচাও,
এইরকম চলতে থাকে প্রায় ঘন্টা দুয়েক। তারপর কি হয়েছে আমি আর কিচ্ছু জানি না।
এই যে, এই যে শুনছেন? এই যে, আরে আমার কথা শুনতে পাচ্ছেন? এই যে, বেঁচে নেই মনে হয়, আমার তো ভেবেই কেমন লাগছে গো। এই যে দাদা, ও দাদা, শুনতে পাচ্ছেন? এই বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে তো। যাক বাবা, জানালাটা খুলুন, খুলুন।
গাড়ির চারপাশে লোকজন জড়ো হয়েছে। আমি জানালার কাঁচটা নামাই।
আপনি যে বেঁচে আছেন এটা দেখে আমরা খুব খুশি হলাম। খুব চিন্তায় ছিলাম গো, রাত্রিবেলা এই রাস্তায় কেন এলেন বলেন দেখি? আমরা বুঝতে পারছি আপনার সাথে কি ঘটেছিল। এই রাস্তা ভালো না তো, রাত্রিবেলা এখান দিয়ে কেউ আসে না।
আমার মুখে কোনো সাড়া নেই। রাতের আতঙ্ক এখনো আমার মধ্যে থেকে কাটেনি। আমি আর কোনো কথা না বলে গাড়ি স্টার্ট করার চেষ্টা করি। সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট হয়ে যায়। গাড়ি স্টার্ট হতেই আমি এগিয়ে যাই সাতগাছিয়ার দিকে।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের গল্পটা কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর প্রতি সপ্তাহের গল্পের মতো আজকের গল্পতেও থাকছে একটা প্রশ্ন, যে প্রশ্নের উত্তর আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন, তার সাথে লিখবেন আপনার নাম এবং স্থান। তো আজকের প্রশ্নটা হলো, সমীর কটা নাগাদ তার বন্ধুর বাড়ি পৌঁছতে চেয়েছিল? সমীর ঠিক কটা নাগাদ তার বন্ধুর বাড়ি পৌঁছতে চেয়েছিল? প্রশ্নের উত্তরটি কমেন্টের মাধ্যমে লিখে দিন। আর আগের সপ্তাহে গল্পে প্রশ্নের যারা যারা উত্তর দিয়েছিলেন তাদের মধ্যে কয়েকটা নাম আমি এই মুহূর্তেই আপনাদের সামনে বলছি। সেটা হলো, পশ্চিম মেদিনীপুর থেকে স্বস্তিকা চক্রবর্তী, বীরভূম থেকে রুদ্রজিৎ সরকার, বাংলাদেশ থেকে মোহাম্মদ রাসেল, আরামবাগ থেকে আকাশ দত্ত, পশ্চিম মেদিনীপুর থেকে চিন্ময় ব্যানার্জি, পুরুলিয়া থেকে সৌরভ, সুন্দরবন থেকে মোনালিসা, নদিয়ার ফুলিয়া থেকে সায়ন্তন বসাক, কলকাতা থেকে মাম্পি দাস, বর্ধমান থেকে সুপর্ণা রয়, হুগলি থেকে পিয়ালি দত্ত, বাংলাদেশ থেকে মাইমুন জান্নাত, কোন্নগর হুগলি থেকে সৈকত ভট্টাচার্য, হাওড়া থেকে শ্রীবর্ণা মণ্ডল, বীরভূম রামপুরহাট থেকে তুফান রয়, মুর্শিদাবাদ থেকে জুলেখা খাতুন, বাংলাদেশ থেকে সোলামান হোসেন বিদ্যুৎ, কাঁচরাপাড়া থেকে আয়ুষ আর বীরভূম থেকে অমিত ব্যানার্জি। সকলকে ধন্যবাদ জানাই, যারা যারা ভিডিও দেখছেন, যারা যারা কমেন্ট করছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। নমস্কার, সবাই ভালো থাকবেন।